Joyguru. বাস্তবে আমাদের এই যে ঠাকুরকে ধরে চলা, এই চলার পিছনে যদি আমরা দেখি তাহলে দেখবেন দুটো জিনিস কিন্তু কাজ করে, আর বহু জিনিসই আছে। তার মধ্যে থেকে আজকে আমরা যেটা শুনতে চলেছি তার উপরে দাঁড়িয়েই কথাটা আমরা আলোচনা বলতে পারেন একটা দিক শুনব। অর্থাৎ তা হচ্ছে হলো আমরা যাকে জীবনে গ্রহণ করে চলছি তিনি কে? না, একটু আগে আমরা শুনলাম, তা হচ্ছিল আমি বলছি কি না আমি ঠাকুরকে ধরে চলছি। তার মানে এখানে নামির কথা আসছে, আর যেহেতু নামির কথা আসছে তার মানে তার সাথে আরও একটা জিনিস যা থাকবে তা হচ্ছিল নাম। অর্থাৎ এই নাম আর নামি। sri sri thakur একদিন বলছেন নাম আর নামি অভেদ। অর্থাৎ নামিকে যদি পেতে হয়, তাকে যদি অনুভব করতে হয়, তার একটা পথ বলে দিলেন sri sri thakur, তাকেই না তা ছিল এই নাম। তাই এই যে ঠাকুরকে ধরে চলা, ঠাকুরকে ধরে চলা মানেটা কি? আগে আমাদের এই যে জীবন, এই জীবন সম্বন্ধেই আগে আমাদের ধারণা থাকা দরকার। আগে থেকে এগুলো আমাদের যদি বলতে পারেন জানা যায়, দেখবেন জীবনের অনেক ক্ষেত্রেই আমরা খুব সহজেই বিভিন্ন রকম পরিস্থিতিও অতিক্রম করতে পারবো। তা হচ্ছে হলো এই জীবন এমনই এক যেখানে হয়তো আমি দেখব বহু এমনই কিছু ঘটনা, এমনই কিছু কথা শুনতে পাবো, এমনই কিছু জিনিস হয়তো দেখতে পাবো যেগুলি আমাদের এই যে জীবনে কিছু কিছু ক্ষেত্রে যেমন আনন্দ নিয়ে এসে থাকে, ঠিক তেমনই দুঃখ বা কষ্ট নিয়ে এসে থাকে। আনন্দ আর সুখের প্রাপ্তিও যেমন আমরা দেখে থাকি, দুঃখ আর কষ্টটাও কিন্তু কিছু কম না, ওটাও এসে থাকে।
তাহলে ঠাকুরকে ধরে জীবনে চলার তাহলে উদ্দেশ্যটা কোথায়, তাই না? তাকে ধরার আগে জীবনের কথা যদি দেখি আর তাকে ধরার পরে যদি জীবন দেখি, তাহলে কি পার্থক্য? পার্থক্য শুধু একটা জায়গাতেই, তা হচ্ছে হলো তাকে ধরা আগে পর্যন্ত জীবনটা একটা ছিন্ন বিচ্ছিন্ন, একটা কোনো স্ট্রেট লাইনের মতন জীবনটা চলছিল না। এবারে কেমন হতো, ওই আঁকা বাঁকা রাস্তা যেমন হয় ঠিক ওই রকমই। আর ওই আঁকা বাঁকা রাস্তায় কি হচ্ছে না, এই যে আমি, এই আমার মতন কি না, যেমন ধরেন একটা গাড়ি যখন কোনো নতুন নতুন ড্রাইভার যখন প্রথম প্রথম চালান, সেক্ষেত্রে হয়তো একটু এদিক ওদিক হতেই পারে, আস্তে আস্তে ওটা একটা এক্সপিরিয়েন্স হয়। কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা কারোর উপরে তো বেস করে হয়েছে, অর্থাৎ কেউ না কেউ তো তাকে শিখিয়েছেন, কেউ না কেউ তো তাকে ধরে ধরে প্রথমে একটু বুঝিয়েছেন, তাই না? আর তার কথা সেই যিনি ড্রাইভার পরবর্তীকালে হলেন, এক দক্ষ হয়ে উঠলেন, তিনি কিন্তু ভুলবেন না, তার কারণ তিনি তার কাছ থেকে শিখেছিলেন। তাই তিনি তাকে তার জীবনের প্রতিটা মুহূর্তে তাকে মাথায় রাখবেন, তাই না? ঠিক একই রকমভাবে এই যে আমার জীবন, এই জীবনেও যদি দেখি, তাকে ধরার আগে যে আমরা শুনলাম জীবনটা কেমনভাবে আমরা গড়ি, ওই ছিন্ন বিচ্ছিন্ন, ঠিক বলতে পারেন যেমন জিনিস হয় ঠিক ওই রকমভাবে একটা আঁকাবাঁকা রাস্তার মতন। আর সেই রাস্তায় আমার মতন এক কাঁচা ড্রাইভার, অর্থাৎ আমি তো জীবন সম্বন্ধে আমার তো কোনো ধারণাই নেই, জীবন কেমন হওয়া উচিত তাও আমি জানি না। আমি শুধু এতটুকুই জানি যে এই যে জীবন, আমি আনন্দে থাকতে চাই। যদি ছোটোবেলা থেকে দেখা যায়, দেখবেন তো কেউ ছোটোবেলা থেকে মাথায় হাজারখানা চিন্তা নিয়ে বসে থাকে? কেউ বসে থাকে না, সবাই আনন্দে থাকে। সবাই কখন মাকে একটা চকলেট কিনে দিতে বলবে, হয়তো কখন বাবাকে একটা আইসক্রিম কিনে দিতে বলবেন, এই রকমভাবে দিন কাটে। কখন একটা খেলনা, তখন সেই আনন্দ। আর এই আনন্দটা মানুষ তার জীবনের সম্পূর্ণ বলতে পারেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চায়, কিন্তু তা পায় না কেন? না তার সেই চলনার জন্যই।
না হলে এই ছোটোবেলার সেই আনন্দ যদি ধরে রাখা যায় তাহলে ভাবেন তো জীবন কতটাই যে উপভোগ্য। আর বাস্তবে ওটা ধরে রাখার জন্য এমন না যে ওটা ধরে রাখা যায় না, সেটা ধরে রাখার জন্য ছোটোবেলা থেকে আমরা এমনভাবে একটা বড় হই যেখানে আনন্দ আর আনন্দই পাই। কিন্তু যত এবারে আস্তে আস্তে আমার জীবনের এই সাদা খাতাটাকে যত আমি এবারে ভরাট করতে শুরু করি, সেই ভরাট করায় যদি এদিক ওদিক হয় তাহলেই সেক্ষেত্রে ঘটে হচ্ছিল গণ্ডগোল। দিয়ে আমি বলছি যে আমার জীবন এতটা কেন কঠিন, তাই না? একবার শ্রী শ্রী দাদা একটা কথা বলেছিলেন, তা হচ্ছে হলো এই যে আনন্দ, এই যে আমরা ছোটোবেলায় পাই, শ্রী শ্রী দাদা একবার একটি ছেলে খুবই কম বয়স, মানে বলতে পারেন হামাগুড়ি দিচ্ছে এমনই অবস্থা, এতটাই কম, সে শ্রী শ্রী দাদা তখন ফিলান্থ্রপির সামনে যে নাটমণ্ডপে সেখানে বসেছিলেন, সেই ছেলেটি হামাগুড়ি দিয়ে সামনে যেখানে বলতে পারেন আমরা প্রণাম করি, সেখানে সে হামাগুড়ি দিয়ে তার মতন করে সে খেলছিল, সে আনন্দ উপভোগ করছিল। তখন শ্রী শ্রী দাদা তা দেখে বলছেন যে এইখানে যখন ছোট ছোট ছেলেমেয়েরা আসে তাদেরকে দেখে এত আনন্দ হয় যে সে আনন্দে আমি নিজেই, মানে এতটাই সেখানে যে তিনি নিজেকে নিজে যে অনুভব করেন। আরও এরকম বহু কথাই তার বলা, তিনি অনেক কথাই এসব নিয়ে বলেছিলেন। এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev কিন্তু এটা খুবই পছন্দ করেন। বিশেষ করে দেখবেন ছোটোবেলায় আমরা যখন বাধা দিই অতিরিক্তভাবে, সেটা তিনি কখনো পছন্দ করেন না। তার কারণ যত আমি বাধা দেব, যত আমি তার মনটাকে ভাঙবো, তার কিন্তু একটা ঘৃণাভাব মনে জাগবে। তাই এমনভাবেই তাদের সাথে কথা বলতে হয়, এমনভাবেই তাদের সাথে নিজেকে মিশে তুলতে হয় যেন তারা ব্যাপারটা বুঝে গ্রহণ করে। যেমন দেখবেন আমরা কি করি, অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে কোনো মিথ্যা কথা বলে তাকে সেই সময়টুকু থেকে যে করে হোক কি করে আমি নিয়ে আসতে পারবো, তার জন্য আমি মিথ্যা কথা তাকে বলি। ধরেন তো দেখা গেল কোনো একটা জিনিস হয়তো সে কাঁদছে, এবারে তার জন্য আমি কি না তাকে মিথ্যা কথা বলে সেখান থেকে নিয়ে এলাম যে আমি তোকে এটা দেবো, আমি তোকে এখানে বেড়াতে নিয়ে যাবো, এই বলে নিয়ে এলাম। আর তারপরে আমি গেলামই না তাকে নিয়ে, তাকে আমি নিয়ে বেড়াতে গেলামই না। সেক্ষেত্রে কী হবে, তার বাচ্চা মন হলেও সে ভাববে আরে আমায় তো বলা হলো, কোথায় তো নিয়ে তো গেলেন না এরা কেউ। তখন তার মনে এবারে অবিশ্বাস জাগবে। কথাটা শ্রী শ্রী দাদাই বলেছিলেন, কথাটা তারই বলা, এই কারণে আমি ওটা আপনাদের বলতে পারছি।
তাই এই যে এই জীবন, এই জীবনটা তাই চাই হচ্ছিল সদা সর্বদাই আনন্দকেই। আর এই আনন্দ কিন্তু কি হয় না মাঝে মাঝে ঠোক্কর খায়। কোথায় না ওই আঁকাবাঁকা রাস্তায়, ওই ছিন্ন বিচ্ছিন্ন যে জীবন, সেখানেই এইসব জিনিস তখন ধরা দেয়। আর ঠাকুরকে ধরার পরে জীবনটা কেমন হবে? যদি প্রথমেই আগে এখানে জানা দরকার, তাকে ধরে যখন আমার করাটা হয়ে উঠবে, তার জন্য যখন আমি কিছু করব, তার জন্য আমি নিজেকে নিজে সম্পূর্ণরূপে আমার নিজেকে আমি তাতে নিবেদন করেছি, অর্থাৎ তিনি যাই বলেছেন আমি তাই করব, তিনি আমায় যা বলবেন আমি সেটাই মেনে চলব। যখন এই জিনিস নিয়ে আমি যখন এগোচ্ছি, তার মানে বুঝতে হবে সেক্ষেত্রে জীবন খুবই কিন্তু স্বাভাবিক। এমনকি ওই যে আঁকাবাঁকা রাস্তা, ওই ছিন্ন বিচ্ছিন্ন যে জীবন, তার মধ্যে যখন কোনো একটা কেন্দ্র গড়ে ওঠে, আর সেই কেন্দ্রকে যখন আমি মাথায় নিয়ে চলার চেষ্টা করব, সেক্ষেত্রে আমার জীবনটা ওই ছিন্ন বিচ্ছিন্ন একটা জীবনের মতন আর হবে না। হ্যাঁ, জীবনে একটু কিন্তু বলতে পারেন এদিক ওদিক হতে পারে, তার কারণ এই জীবনটা ছিল কর্মের জীবন, আর কর্ম করতে গিয়ে মানুষের ভুল ত্রুটি হয়ই। এমনকি এই ভুল ত্রুটি না হলেও কিন্তু আমরা কোনো শিখতে পারতাম না, তাই না? এই ভুল ত্রুটি যদি না হতো তাহলে কিন্তু ধরা যেত না যে তার মানে এই এই জিনিসগুলো যদি ঘটে তার মানে যে এই ভুলগুলো ঘটবে। দেখবেন সায়েন্সে যখন কোনো এক্সপেরিমেন্ট করা হয়, সেক্ষেত্রে যতবার একটা এক্সপেরিমেন্টে তারা ফেলিয়ার হন, তারা কিন্তু প্রত্যেকটা বারই কিন্তু নোট করেন যে কেন এইবার এটা হলো। আর প্রত্যেকটা বার যখন নোট করতে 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 শেষে যখন তারা পৌঁছান, যখন সাকসেসটা হয়, সেক্ষেত্রে তারা বোঝেন তার মানে এই এই জিনিসগুলো যখন ঘটবে তার মানে এক্সপেরিমেন্ট ফেল হবে। এখান থেকে শেখা যায়। ঠিক জীবনটা হচ্ছিল ওই রকমই। তাই তাকে ধরে যখন আমি চলতে শিখলাম, সেক্ষেত্রে সেই ভুল হওয়ার সম্ভাবনাটা সেটা আস্তে আস্তে কমতে থাকে, তাই না? আর এই যে তাতে নিজেকে সম্পূর্ণরূপে যখন আমি নিবেদন করে দেব, আমি নিজেকে নিজে তার জন্য আমি নিবেদন করছি আমার ইচ্ছায়, আমার আগ্রহে, সেক্ষেত্রে কি হবে?
না আমার জীবনটা তার মনের মতন হয়ে উঠবে। আর এই যে আমি নিজেকে নিজে তার চরণে যে বলতে পারেন সারেন্ডার করেছি, কমপ্লিটলি আমি সারেন্ডার করেছি, তা কিন্তু আমার আগ্রহ থেকে যেন তা হওয়া চাই।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যেমন আমি বাবাকে, যেমন আমি আমার মাকে ভালোবাসছি, সেই ভালোবাসা কেমন হবে, আমি তাকে কেমনভাবে ভালোবাসবো সেটা বলার জন্য কিন্তু কেউ আসবে না। কেউ আমাকে বলে দিলে আমি তার কথায় ভেসে যাব না। আমি আমার মতন করে আমি আমার বাবা আর মাকে ভালোবাসবো, তাই না? তার সেবায় আমি নিজেকে যুক্ত করে তুলবো। এবারে যে যাই বলুক না কেন, যেমন কথাই বলুক না কেন, নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, আমার বুদ্ধি তো সেখানে কাজ করবে যে আমি কেমনভাবে তাকে আনন্দে রাখবো, আমি আমার বাবা মাকে কীভাবে আনন্দে রাখবো। ঠিক একই রকমভাবে সেটাও যেমন আমি আমার নিজের আগ্রহে করছি, নিজের ইচ্ছায় করছি, এটাও ঠিক যেন আমি আমার নিজের আগ্রহে করি। তখন টিউনিংটা বেড়ে যায়, তার সাথে আমার টিউনিংটা তখন বাড়ে। তার বলার আগে আমি তখন সে আভাসটা পাচ্ছি যে তিনি কি চাইছেন, তাই না? যেমন শ্রী শ্রী ঠাকুরের কাছে যারা থাকতেন, যখন ঠাকুর সশরীরে ছিলেন, ঠাকুরের খুব কাছে যারা থাকতেন, ঠাকুর মুখ ঘোরাতেই কিংবা ঠাকুর তো এবারে উঠবেন, সে ওঠা দেখে তারা বুঝে যেতেন তার মানে এবারে কি করতে হবে, ঠাকুরের কি চাই। ঠাকুর তো যা সেরকম তাকিয়ে আছেন, সে যে তাকিয়েছেন, যার দিকে তাকিয়েছেন, সে বুঝে গেছে যে ঠাকুর তাকে কি ইঙ্গিত করছেন। এই হচ্ছিল টিউনিং। আর এইটা যে শুধু সামনাসামনি থাকলেই হয় তা কিন্তু মোটেই না। আমার যদি ইনার ফিলিংস থাকে, অর্থাৎ এই অন্তরের যে একটা টান, সেই অনুভূতিটা যদি আমার বাড়ে, তাহলেও কিন্তু তা সম্ভব হয়।
তাই না? সেটাই ঠাকুর বলছেন যে কিভাবে সেই মনটাকে আমি তাতে যুক্ত করে তুলছি। তাই এই যে জীবন, এই জীবনে তাহলে কি হলো না, আমি এই রকম করতে করতে বিভিন্ন ভুল ত্রুটি, বিভিন্ন জীবনে বাধা পেতে পেতে সে বাধাকে বাধ্য করে তুলতে তুলতে আমি দক্ষ হয়ে উঠলাম। তার পিছনে তাকে নিয়ে যে চলছি সেইটা তো একটা পরম দয়া আকারে কাজ করছে, যা আমায় প্রতিনিয়ত রক্ষা করছে, তাই না? এই যে দীক্ষা, এই দীক্ষা নিয়েছি মানে কি? তার মানে আমি দক্ষ হয়ে উঠব তার একটা ধারণা এবারে আমি নিতে শুরু করছি। কিভাবে আমায় দক্ষ হয়ে উঠতে হবে, সে আগ্রহ যদি না থাকে তাহলে আমি দক্ষতা লাভ কীভাবে আমার হবে? আমি তাহলে দক্ষ হয়ে উঠবো না, তাই না? এই যে একটু আগে যে আমরা শুনলাম যে সম্পূর্ণরূপে নিজেকে তাতে নিবেদন করে দিতে হয়, শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আছে, সেখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন, পৃষ্ঠ লাগি নিবেদন তোর হলেই জানিস তাই, সেই কাজেরই সেই দক্ষিণা দক্ষতা তাই পায়। কথাটা কিন্তু খুবই বোঝার। ঠাকুর কি বললেন না, পৃষ্ঠ লাগি নিবেদন তোর, অর্থাৎ আমি আমার পৃষ্ঠের জন্য আমি যা করব তার জন্যই আমার করা। আর ঠাকুর বলছেন সেইটা যখন হয় তাতেই কি না সেই কাজেরই সেই দক্ষিণা দক্ষতা তাই পায়, তাই না? এখানে আবার এই দক্ষিণা মানে হচ্ছে হলো আমার যাই করা, আমি যতটুকুই যা করেছি সেটাই দক্ষিণা। এখানে দক্ষিণা মানে সেই শুধু ইষ্টভৃতি বা বলতে পারেন ওই প্রত্যেক দিন যে সকালবেলা যে আমরা ইষ্টভৃতি করে থাকি টাকা পয়সা নিয়ে, শুধু সেটাই কিন্তু এখানে দক্ষিণা না। আগেই এটা কিন্তু মাথায় রাখা দরকার। তার কারণ আমাদের সাধারণত মন দক্ষিণা শব্দ শুনে হয়তো ভাববো তার মানে এখানে টাকা পয়সা, বাস্তবে তা না। দক্ষিণা মানে সব কিছুই, এমনকি আবার এটাও না যে ইষ্টভৃতিটা বাদ দিয়ে, ইষ্টভৃতিও যেমন আছে বাকি সবও আছে, কিন্তু ইষ্টভৃতিটা দক্ষিণা না যে হ্যাঁ একটা কোনো পুজো হয়েছে যে আমি দক্ষিণা দিয়ে তাকে তার ইয়েটা দিলাম, এখানে সেই জিনিস এখানে তা না, এখানে তা দক্ষিণা না। এখানে ইষ্টভৃতি হচ্ছে হলো প্রতিনিয়ত আমার শত উৎসারিত যে একটা আগ্রহের মাধ্যমে আমি নিজে আমার নিজের উপার্জনের মাধ্যমে আমি তাকে যে অর্ঘ্য নিবেদন করছি, তাই হচ্ছে হলো ইষ্টভৃতি।
আর ঠাকুর এইখানে এই বাণীর মধ্যে যেটা বললেন তা কি না, যখন আমার যে কাজটা হয় সেই কাজের মাধ্যম দিয়ে ঠাকুর বলছেন না সেই দক্ষিণাটা যেটা হচ্ছে তার মাধ্যমেই দক্ষতা তাই পায়। এইখানে দক্ষিণার কথার মানে হচ্ছিল এইটা। আর এই কথাগুলি বলতে পারেন তখনই কিন্তু হৃদয়ঙ্গম হয় যখন আমার তার প্রতি ভালোবাসা থাকবে। আমি যদি অবিশ্বাসের সাথে আমি যদি কথাগুলিকে শুনি, আমার যদি তার প্রতি বিশ্বাস না থাকে, তাহলে তার ভালো কথার মধ্যেও আমার মানে খারাপ লাগবে। শুধু তার ক্ষেত্রে কেন, জীবনের প্রত্যেকের ক্ষেত্রেই দেখবেন যার সাথে একটু শত্রুতা হয়তো হয়ে থাকবে, সে হয়তো একটা ভালো কথাই বলছে, কিন্তু সেই কথাটাকে আমি এমনভাবে সাজালাম যে তাকে আমি খারাপ বানিয়ে দিলাম সে কথাটাকে। তার কারণ কি? যেহেতু তাকেই আমার পছন্দ হয় না, তাই তার কথা কি আমার কি পছন্দ হবে? ওই যে একটা মেন্টালিটি ঘুরছে, তাই না? এসবই তো ঠাকুর বাস্তবে বলতে পারেন ধরাচ্ছেন, তিনি দয়া করে আমায় ধরিয়ে দিচ্ছেন যে কেমনভাবে যে আমার চালচলন হওয়া দরকার। ঠাকুর যেমন বলছেন না, এই যে পাপকে ঘৃণা করো, পাপীকে না। অর্থাৎ একটা মানুষ হয়তো কোনো একটা খারাপ কাজ করেছে, হয়তো একটা কোনো ভুল কাজ করেছে, তার মানে আমি মানুষটাকে যে ঘৃণা করব তার মানে কি? তার সে কাজটাকে ঘৃণা করব তা অবশ্যই, কিন্তু মানুষটাকে সম্পূর্ণ আমি কেন ঘৃণা করতে যাব? সে হয়তো কী কারণে করেছে, কি ইয়েতে করেছে, আমি কিছু জানলাম না, কিছু করলাম না, আমি তাকে একেবারে ঘৃণা করতে শুরু করলাম, তাই না? যেমন আরও ঠাকুরে বলা আছে কি না, এই যে বলতে পারেন আমাদের চলনা দেখে দেখবেন আমাদের কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যেন ভিতরে আমার কিচ্ছু নেই, বাইরে যখন আমি লোকের সামনে যাচ্ছি তখন আমি সেজে গুজে এমনভাবে সেজে যাচ্ছি যেন আমি শ্রী ঠাকুরের বিশাল বড় কোনো একটা ভক্ত। কিন্তু তাই হলেই কি আমি ভক্ত হয়ে গেলাম? বাস্তবে যে ভক্ত সে কখনোই বলে না যে আমি ভক্ত। সে এমনই তার আচরণ, এমনই তার চালচলন, এমনই তার কথাবার্তা, তাকে দেখলে সেক্ষেত্রে ভাব জাগবে, তাকে দেখলেই বোঝা যাবে যে বাস্তবে সে কতটা যে তাকে ভালোবাসছে, তাই না? সে তার বৃত্তি প্রবৃত্তিকেও পর্যন্ত তার সেবায় লাগিয়ে দিয়েছে। তাই এটাই হচ্ছিল সে প্রেমের লক্ষণ। সেই পৃষ্ঠের জন্যই সে সব কিছু করছে, তার পৃষ্ঠের জন্য। ঠাকুর প্রেমী নিয়ে একদিন বলছেন যে প্রেমী কারে কয় শুনবি ওরে, শোন রে প্রেমী সেই নিজের স্বার্থ উজাড় করে পৃষ্ঠস্বার্থী যেই।
তার মানে কি না, তার মানে হচ্ছিল ঠাকুর বলছেন যে প্রেমী কাকে বলে শুনবি, শোন রে, প্রেমী হচ্ছিল সেই যে কিনা নিজের স্বার্থটাকে উজাড় করে প্রেষ্ঠ স্বার্থী যেই, অর্থাৎ প্রেষ্ঠের স্বার্থটাকে যখন সে নিজের স্বার্থ বলে মনে করে সেই কাজই করছে, সেই হচ্ছিল বাস্তবে তার প্রেমী। প্রেমী মানে কথা শুনেই বোঝা যাচ্ছে তার মানে সে কাউকে না কাউকে প্রেম করছে, তার মানে ভালোবাসছে, সেই তো হচ্ছিল প্রেমী। সেটাই ঠাকুর বলছেন। তাহলে এবারে প্রেমীর লক্ষণ কেমন হওয়া চাই, তাই না? খুবই বোঝার জিনিস, যত বলা যায় শুনে মনে হয় যেন আরও শুনি, আরও এগুলো বুঝি, বোঝারও শেষ নেই, জানারও শেষ নেই, তাই না? তাই তো তিনি দয়া করে এই যে আচার্য পরম্পরা যে আমরা দেখছি, তা আমরা দেখছি কি স্বয়ং তার কথাগুলি আমরা দেখতে পাচ্ছি আচার্য পরম্পরার ভিতরে, যে কিভাবে যে তিনি দয়া করে যে ধরে রেখেছেন আমার জন্য, আমার মঙ্গলের জন্য। এইরকম করে ভাবতে হয়, ওই আমাদের জন্য আমরা যাতে ইয়ে করতে পারবো, ওই আমরা আমরা করতে গেলে আচার্যদেব একদিন কি বলছেন, তার মানে আমার নিজের দিকেই লক্ষ্য যাবে না। আর এইরকম করে যদি সবাই এবারে চিন্তা করি তাহলে সেক্ষেত্রে কি হবে, কেউ কারোর প্রতি লক্ষ্য রাখবে না। ওই আমরা আমরা মানে সবাই ওইদিকে ওইদিকে তাকাতে গিয়ে কেউ কারোর দিকেই তাকিয়ে নেই, এই তখন হবে। তার কারণ ঠাকুরের কাজ তো হচ্ছে হলো চরিত্রগত করা। ঠাকুর যেখানে আমি বলছি, ঠাকুরের কথা যেখানে আমি বলছি, তার মানে সেখানে কর্মের কথা বলছি, নিজের চরিত্রটা ফুটিয়ে তোলার কথা বলছি। তাই আগে লক্ষ্য রাখতে হবে আমার দিকে। হ্যাঁ, আমরা কেন বলবো না, আমাদের কথা কেন বলবো না? ঠাকুর তো মানুষের কথা বলতে বলছেনই, ঠাকুর মানুষ ছাড়া তো চলতেই পারতেন না। ঠাকুর একদিন বলছেন আমার মানুষ হচ্ছে হলো সম্পদ, অর্থাৎ আমার জীবনের সম্পদ বলে যদি কিছু থাকে তাছাড়া ওই মানুষ। আমি মানুষ ছাড়া কিছু বুঝি না, তাই না? আর তা আমরা আচার্য পরম্পরার মধ্যেও দেখতে পাচ্ছি। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, দেখবেন তো তার চলন কেমন, তার কথা কেমন, তার সেই কথা শুনলেই বোঝা যায় যে বাস্তবে লীলা যে কাকে বলে, যে ইষ্টলীলা যে কেমনভাবে যে তার মধ্যে চলছে তা তার দর্শনেই বোঝা যায়, তাই না? তাই তার কথাগুলিকে আমাদের মানা দরকার। তিনি যা বলছেন আমি তাই মানব জীবনের প্রতিটা ক্ষেত্রে, তার যতই সূক্ষ্ম কথা হোক, যতই ছোট থেকে ছোট কথা হোক না কেন, সে কথাটা ছোট, কিন্তু আমি যদি তা না পালন করি তাহলে বিশাল বড় একটা আকারও ধারণ করে নিতে পারে। যেমন একটা ছোট্ট কথা, জাস্ট পূজ্যপাদ অবিনদা একদিন বলছেন যে স্নান করার পর দেখবেন আমরা কি করি না, ঠাকুরকে প্রণাম করি।
সেটা তো পরের কথা। তিনি তার ভিতরে জিনিসটা বাস্তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে ভুল করে থাকি। তা কি তিনি বলছেন, দেখবেন স্নান করার পর যদি আমি যে জামা কাপড় পরেছিলাম, আমি যে বস্ত্রটা পরেছিলাম, আমি যদি স্নান করার পর যদি তাই পরলাম, তাহলে আর সেক্ষেত্রে স্নান করার মানে কি থাকলো, তাই না? তার কারণ কি? দেখবেন এই ভুলটা হয়, করেও থাকবো হয়তো কিছু কিছু জন আমরা, নাহলে তিনি কেন বলছেন? আর যদি নিজেকে নিজে প্রশ্ন করা যায় তাহলে বাস্তবে যারা আমরা করি অন্ততপক্ষে তারা তো জানি, হয়তো সবার সামনে বলে তো লজ্জা পাচ্ছে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। নিজে যে জানলাম যেন আর তারপরে থেকে না করি, কেন? তার কারণটাও জানতে হয়। কথাটা যে শুধু পূজ্যপাদ অবিনদা বলছেন তা কিন্তু না, ডাক্তাররা পর্যন্ত কথা বলেন। সাধারণ মানুষকেও যদি দেখা যাবে যে একটু চিন্তা ভাবনা করে সব নিয়ে, সেও বলবে। তার কারণ হচ্ছে হলো যে জামা কাপড়টা আমি পরেছিলাম এতক্ষণ ধরে, সেক্ষেত্রে কি না সেই জামা কাপড় বিভিন্ন রকম জীবাণু থাকতে পারে। আর আমি যদি স্নান করার পরে আমি কী করলাম, স্নান করার পর আমার শরীরটা তো পরিষ্কার হলো, এবারে পরিষ্কার যে হলো জল দেওয়ার পর আমি যদি আবার সেই জামা কাপড়ই পরি যেখানে তো ধুলো বালি ময়লাতে লেগে থাকবে, তাহলে আর স্নান করার কী মানে হলো? তাহলে সেই জীবাণুগুলো তো আবার আমার শরীরে এলো। এই কারণে তিনি বলছেন যে যেন তা আমরা না করি, সেদিকে যেন আমাদের লক্ষ্য থাকে, তারপরে তো আমরা ঠাকুর প্রণাম করছি, তাই না? তাই এটাও যেমন একটা ছোট্ট কথা, কিন্তু যদি না মানি তাহলে এবারে ভাবেন যে কি হতে পারে। এই যদি অভ্যাসটা থাকে, ওই যে জামা কাপড় পরেছিলাম সেটাই পরবো সেটাই পরবো, তাহলে এবারে ভাবেন যে অসুস্থ মানুষ যে এইসবের দিক দিয়ে, এই সদাচারের দিক দিয়ে যে কেন হয় বা কিভাবে হতে পারে, তার এটা একটা জাস্ট পয়েন্ট, এটা একটা কথা, নাহলে সদাচারের তো বহু কথাই আছে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।